আসসালামু আলাইকুম সমস্ত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের তো অনেক অনেক ভালো আছি। ড্রাগন গাছের কাঁটা আছে, কিন্তু ড্রাগন গাছ যখন ফল দেয় সেই ফল খেতে অনেক মিষ্টি এবং অনেক পুষ্টিগুণে সমৃদ্ধ হয়ে থাকে। তো কাঁটা দেখে যদি আপনারা ড্রাগন গাছ রোপণ করতে কিংবা লালন পালন করতে ভয় পেয়ে যান, তাহলে কিন্তু অতি মিষ্টি এবং সুস্বাদু, সেই সাথে পুষ্টিকর ড্রাগন ফল খেতে পারবেন না। তো ড্রাগন ফল খেতে হলে আপনাকে অবশ্যই কাঁটার সাথে বসবাস করতে হবে, কাঁটাকে ভালোবাসতে হবে, ড্রাগন কাণ্ডকে ভালোবাসতে হবে, ড্রাগন গাছকে ভালোবাসতে হবে। আমি ড্রাগন গাছের সাথে বা ড্রাগন গাছের ফলের সাথে প্রায় তিন থেকে চার বছর যাবৎ জড়িত। তো ড্রাগন গাছের খুব বেশি একটা পরিচর্যার দরকার হয় না এবং ড্রাগন গাছের খুব বেশি একটা খাবারের প্রয়োজন হয় না, খুব বেশি যত্নের প্রয়োজন হয় না। তারা অনেকটা অভিমানী প্রকৃতির। যদি আপনি তাকে দেন তাহলে সে নেয়, না হলে সে আপনা আপনি নিজস্ব প্রকৃতি থেকে সে সেটা সংগ্রহ করে, তার চাহিদা অনুযায়ী সংগ্রহ করে। যতটুকু সে অর্জন করতে পারে ততটুকুই সে দিয়ে থাকে, মানে ফুল ফল দিয়ে থাকে। আর যদি তাকে আপনি একটু সাপোর্ট করেন তাহলে খুবই ভালো হয় এবং সে আপনাকে পর্যাপ্ত পরিমাণের ফল দিয়ে থাকে। তো সেই জন্য আমার মনে হয় আমরা যারা ড্রাগন প্রেমী, ড্রাগন গাছ প্রেমী, ড্রাগন ফল খেতে পছন্দ করি, আমরা আমরা ড্রাগন গাছের প্রতি একটু যত্নশীল হলেই কিন্তু খুব সহজেই খুব ভালো ফলন পাওয়া সম্ভব। যদিও আমি খুব বেশি একটা যত্ন করতে পারি না, আসলে ব্যস্ততার মধ্যে যেতে হয়, যে কারণে ড্রাগন আমার ড্রাগন গাছের প্রতি খুব বেশি একটা অন্যায় করা হচ্ছে। কিন্তু তারপরে আমি চেষ্টা করছি তাদেরকে রিফর্ম করার জন্য। আমার শুরুতে আপনারা জানেন যে সুন্দরভাবে আমার গাছগুলো বেড়ে উঠেছিল কিংবা যে পরিচর্যা করেছিলাম সেটা এখন আমি পারছি না পর্যাপ্ত পরিমাণ সময়ের অভাবে। কিন্তু এবার আমি ইনশাল্লাহ গতবারের চেয়ে ভালোভাবে ড্রাগন গাছগুলোকে যত্ন নেব এবং ভালোভাবেই ফল পাবো, এটাই আমি আশা করছি। তো সম্মানিত ভিউয়ার্স, আসলে কালকে বৈশাখ, আপনারা জানেন যে বাঙালির ঐতিহ্য বৈশাখের সাথে সম্পৃক্ত, সেই বৈশাখ উদযাপন করব। তো সবাইকে বৈশাখের শুভেচ্ছা জানাচ্ছি। আরেকটা নতুন বছর আমাদের মাঝে আসবে, তো সেই বৈশাখে আমরা আমাদের সকল ব্যথাভেদ ভুলে আমরা একে অপরকে আপন করে নিব। শান্তি সমৃদ্ধির লক্ষ্যে, সামগ্রিক উন্নতির লক্ষ্যে আমরা একে অপরকে সাপোর্ট করব এবং সকল ভেদাভেদ ভুলে আমরা মিলেমিশে একসাথে কাজ করব, সেই প্রত্যয়ে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি এবং সবাইকে একই সাথে আমার সাথে যারা আমার এই চ্যানেলে আছেন, আমার ভিডিও দেখছেন এবং আমাকে বিভিন্ন ধরনের কথা বলে কমেন্টস করে ইন্সপায়ার করছেন, সবাইকে অভিনন্দন জানাচ্ছি। আর সেই সাথে আমি আজকের যে অবস্থা, আমার ড্রাগন গাছ কিংবা আমার আম গাছ, আমের যে ফলন হয়েছে কিংবা আমার পুকুরের যে মাছ, সেটার একটা আপডেট আপনাদের সামনে উপস্থাপন করেছি। এখানে বলে রাখছি যে আমার ড্রাগন গাছে নতুন কুশি আসছে, নতুন কাণ্ড হয়েছে এবং সেই কাণ্ডগুলো আস্তে আস্তে বেড়ে উঠছে। আর সে পর্যাপ্ত পরিমাণে রোদ পাচ্ছে ড্রাগন গাছগুলো এবং পর্যাপ্ত পরিমাণের সানলাইট পাচ্ছে, যে কারণে তারা খুব ভালোভাবে বেড়ে উঠছে।
দাও ভিডিও দাও,
যদিও এবার শীতের খুব বেশি একটা প্রভাব ছিল না এবং শীতের কারণে ড্রাগন গাছের যে খাবারের একটা ব্যত্যয় হয়, সানলাইট থাকে না, সেটা এবার খুব বেশি একটা ছিল না, যে কারণে মোটামুটিভাবে ড্রাগন গাছগুলো তাদের সানলাইট থেকে যে খাবারটা নেওয়ার দরকার ছিল সেটা নিয়েছে পর্যাপ্ত পরিমাণে এবং নতুন কুশি, নতুন কাণ্ডের জন্মগ্রহণ জন্ম দিয়েছে।
ভিডিও দাও।
এবং সেটা থেকে আমি আশা করি আমি সামনে আবার খাবারের ব্যবস্থা করব এবং সে ভালোভাবেই আমাকে আগামীতে ফুল ফল দিবে। তারপরে হচ্ছে আম গাছে আপনারা দেখেছেন যে আম গাছের আমগুলো মোটামুটি বড় হয়েছে, হয়তোবা আর পনেরো বিশ দিন বা এক মাসের মধ্যেই সেটা পরিপূর্ণ আমে পরিণত হবে এবং খাবারের জন্য প্রস্তুত হয়ে যাবে।
এটা পুরোটা পানি দিতে হবে।
আপনাদের দাওয়াত রইল, সবাই আপনারা এসে আম খেয়ে যাবেন।
পুরোটা মানে কি পর্যন্ত এই যে এটা
আমার গাছের আমগুলো মোটামুটি বেশ ভালোই মিষ্টি।
আবার খুলে যাবে না
এটা উড়ায় দিতে হবে।
তারপরে পুকুরের যে অবস্থা, হাউজের যে অবস্থা, হাউজে আমি কিছু তেলাপিয়া এবং কিছু
ছিদ্র।
টান্দা ধর
শিং মাছ দিয়েছি, এক হাজার তেলাপিয়া এবং এক হাজার শিং মাছ দিয়েছি।
মশাই।
এটা আমার দৈনন্দিন খাবারের জন্য আর কি। তো মোটামুটি আমি এক ইঞ্চি দেড় ইঞ্চির মতো দিয়েছিলাম। এগুলা মোটামুটি আজকে প্রায় বিশ পঁচিশ দিন হলো, মোটামুটি প্রায় দুই ইঞ্চি আড়াই ইঞ্চির মতো হয়েছে, তিন ইঞ্চির মতো হয়েছে, মোটামুটি ভালোই গ্রোথ হয়েছে। তো আশা করি এই পন্ড থেকে আমি আগামী এক মাসের মধ্যে খাবার উপযোগী তেলাপিয়া এবং শিং পাবো। এবং পানির যে লেয়ারটা, এটা খুবই নিচে, প্রায় হাঁটু পানির মতো পানি আছে। এটাকে আমি একটু বাড়িয়ে, যখন তেলাপিয়া একটু গ্রোথ আসবে তখন আমি সেটাকে একটু বাড়িয়ে দুই ফিট তিন ফিটের মতো পানির লেয়ারটা করে দেবো। এতে করে সে ভালোভাবে চলাফেরা করতে পারবে এবং ভালোভাবে তার গ্রোথটা আসবে আর কি। তো যাই হোক সম্মানিত ভিউয়ার্স, আপনারা কষ্ট করে আমার সাথে এতক্ষণ ছিলেন, সেই জন্য সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ ধন্যবাদ জানাচ্ছি।